আরে ও নৌমি। দুজনেই সঙ্গে সঙ্গে ঝুঁকে নৌমির মুখটা দেখার চেষ্টা করলো। মাহি মৃদু স্বরে বলল, আমরা তো ভয়ই পেয়ে গিয়েছিলাম তুই নীলুকে রেখে অন্য মেয়েকে বাতাস করছিস। এটাও সম্ভব? কি করব বল, কারেন্ট নাই, গরমে চিৎকার করছিল, তাই বাধ্য হয়ে বাতাস করছিলাম। নীলু এসব দেখলে কি হবে ভাবছিস? নীলু নৌমির ব্যাপারে সব জানে, আমাদের সম্পর্ক কেমন তাও জানে। ওর এসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কোথায় নীলুকে এভাবে বাতাস করে খাওয়াবি আর তা না করে কাজিনকে খাওয়াচ্ছিস। মানুষের গার্লফ্রেন্ড অবুঝ হয়, তারা কেয়ার চায়, পজেসিভ বয়ফ্রেন্ড চায়, আর আমার ক্ষেত্রে হলো উল্টো। আমার গার্লফ্রেন্ডের মতো ম্যাচুয়েট গার্লফ্রেন্ড দুটা নেই। আমার মতো মাঝে মাঝে সন্দেহ লাগে ও কি সত্যি আমাকে ভালোবাসে। শান্ত বলল, নৌমি তো বড় হচ্ছে, সে এখন ভার্সিটিতে পড়ে। তুই আর কত দেখে রাখবি, তার থেকে ছেড়ে দে। ও প্রেম করলে দেখবে দেখবি তুই রিল্যাক্স হয়ে যাবি। লিফাত উচ্চ শব্দে হেসে বলল, আর কোনো কথা পেলি না, নৌমি করবে প্রেম, এটাও সম্ভব। কেন? বিশ্বাস কর ভাই, ওরে দুই ঘন্টার জন্য একা ছাড়লে আমার কলিজা কাঁপে। এই বুঝি কারো মাথা ফাটিয়ে ফেলল, এই বুঝি পুলিশ স্টেশনে থেকে কল আসলো। রাস্তাঘাটে হাঁটতে গেলে অনেক ছেলেরাই অনেক কিছু বলে, বিশেষ করে একটা মেয়ে নিয়ে বের হলে তো কথাই নেই। সেই হোক মায়ের পেটের আপন বোন কিংবা বোরকা পরা আমার মা, তবুও তোরা বাজে কথা বলবেই। সবসময় তাদের সাথে তর্ক জড়াতে ইচ্ছে করে না, নিজের মান সম্মান বাঁচাতে অনেক সময় চুপ করে পাশ কাটিয়ে চলে যাই। আমি ছেলে হয়ে এটা পারলেও নৌমি পারে না। ওর মেজাজ এতটাই খারাপ হয়ে যায় যে ওই ছেলেগুলোর প্রতি সব রাগ পরে আমার উপর দেখায়। রিলেশনে গেলে কোন ছেলে ওর এসব পাগলামি সহ্য করবে? পরে দেখা যাবে প্রেমের নামে ধোকা দিয়ে চলে যাবে। তোর এত চিন্তা করতে হয় কেন? আজব, নৌমি আমার বোন। তোদের সাথে কাল কথা হবে, এখন আসি। নৌমিকে প্রয়োজনীয় কি নৌমিকে নিয়ে প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে বাসা পর্যন্ত দিয়ে রিফাত টিউশনি পড়াতে চলে গেছে। আজ নীলুর জন্মদিন। তিনটার দিকে নৌমি রেডি হয়ে লিফাতদের বাসায় আসছে। সাদা রঙের গাউনে নৌমিকে পরীর মতো লাগছে। খোলা চুলগুলো কাজ ছাড়িয়ে কিছুটা নিচে নেমেছে। নৌমিকে ভালো মতো দেখার জন্য সবাই ডাকছে, কিন্তু নৌমি সেসব কানে না নিয়ে লিফাতের রুমে ছুটল। রুমে ঢুকতেই দেখল লিফাত পাঞ্জাবি পরেছে। লিফাত নৌমিকে দেখে ঠান্ডা কণ্ঠে বলল, ডাকনা দিয়ে হুট করে রুমে ঢুকবি না, এটা খুব খারাপ অভ্যাস। নৌমি ভেংচি কেটে বলল, আমাকে ভালো অভ্যাস খারাপ অভ্যাস শেখাতে হবে না। যতদিন না তোমার বউ ঘরে আসছে ততদিন আমি অনুমতি নিয়ে আসতে পারবো না। একবার তোমার বউ ঘরে আসুক, তারপর দেখবা অনুমতি না নিয়ে তোমাদের রুমের দিকে তখন তাকাবও না।
নৌমি উত্তেজিত কণ্ঠে ফের বলল, ওরে বাবা, তুমিও সাদা পাঞ্জাবি পরেছ? নীলুও আজ সাদার মধ্যে শাড়ি পরবে, মাঝখানে তুইও সাদা পরতে গেলি কেন? আমি কি জানতাম নাকি? সমস্যা নেই, মনে করো আমি ক্যামেরাম্যান। ঠিক আছে। নৌমির পরিকল্পনা মোতাবেক সব হয়েছে। কেক গিফট নিয়ে ঠিক সময়ে হাজির হলো নৌমি আর লিফাত। আজ প্রথমবারের মতো নীলু আর নৌমি মুখোমুখি হতে চলেছে। যদিও ফোনে দুজনের বেশ কয়েকবার কথা হয়েছে। নীলু নৌমিকে দেখে দ্রুত এগিয়ে এসে জড়িয়ে ধরল। দুগালে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, মাশাল্লাহ, তুমি খুব কিউট। নৌমি হেসে বলল, আপনিও খুব কিউট ভাবি। ওলে বাবালে, এখনই ভাবি? তোমার ভাইকে বিয়ে করতে পারি কি না দেখো আগে। কেন? এমনি, বাদ দাও। জন্মদিনের সেলিব্রেশন শেষে তিনজন একটা পার্কে গিয়ে বসবো। লিফাত আর নীলু একটা বেঞ্চে বসেছে, পাশেই একটা বেঞ্চে নৌমি বসে আছে। নীলু তার বাসার অবস্থার কথা বলছে। অনার্স শেষ অলরেডি, তার বাসায় ছেলে দেখা শুরু হয়েছে। ভালো চাকরিজীবী ছেলে লাইন লেগেছে বাসায়। ব্যবসায়ীদের তো কথাই নেই। প্রতিদিন বিয়ে ভাঙতে ভাঙতে হাঁপিয়ে উঠেছে নীলু। কথার মাঝখানে লিফাত আচমকা ঘাড় ঘুরালো। পাশের বেঞ্চে নৌমি নেই দেখে চমকে উঠল। আশেপাশে তাকিয়ে কোথাও দেখতে পেল না। লিফাত সহসা উঠে খুঁজতে লাগলো, নীলুও খুঁজছে। অনেকটা দূরে নৌমিকে দেখে ছুটল লিফাত। নৌমির ঠিক সামনেই একটা ছেলে দু হাতে নাক চেপে ধরে বসে আছে। লিফাত দৌড়ে এসে নৌমির দু হাত চেপে ধরে। নৌমির দু চোখে রাগের তোপে লাল হয়ে আছে। লিফাত শঙ্কিত হয়ে জানতে চায় কি হয়েছে। নৌমির রাগী স্বরে বলে, এই ছেলে আমাকে বাজে কথা বলেছে। কি বলেছে? কি বলেছে সেটাও বলতে হবে? বাজে কথা বোঝো না তুমি? এই ছেলে, কি সমস্যা? ছেলেটা নরম স্বরে বলল, সরি ভাই, আর জীবনেও কোনো মেয়েকে কিছু বলবো না। ঠিক আছে, যাও। এর মধ্যে নীলু এসে নৌমির কাঁধে হাত রেখে মোলায়েম কণ্ঠে বলল, তুমি আমাদের রেখে একা আসতে গেলে কেন? জায়গাটা খুব একটা ভালো না, জানো না? আমার বসে থাকতে ভালো লাগছিল না। লিফাত বলল, ঠিক আছে, বাসায় চল। নীলুকে রিকশায় উঠিয়ে দিয়ে নৌমিকে নিয়ে বাসায় আসলো লিফাত। সন্ধ্যার পর থেকে দুই বাসার মানুষ গল্পে মেতে আছে। কানাডা থেকে মৌমির মামা ভিডিও কল দিয়েছে। মামা, মামা তো ভাই, মামি, শুভ্র, বোন হিয়া আর সবার সাথে কথা বলছে। শুভ্র কথা বলতে বলতে হঠাৎই জিজ্ঞেস করলো, নৌমি কোথায়? ও পাস্তা খাচ্ছে। কতদিন কথা হয় না, ফোনটা দাও তো। নৌমি ফোন নিয়ে একপাশে সোফায় গিয়ে বসে সালাম দিল। শুভ্র সালামের উত্তর দিয়ে আবেগিত কণ্ঠে বলল, কি ব্যাপার কিউটি? এই তো, তোমরা কেমন আছো? ভালো আছি, তোমাদের খুব মিস করি। তাহলে চলে আসো, এবার তোমরা আসলে পাহাড়ে ঘুরতে যাব, ঠিক আছে?
তুমি যেখানে বলবে সেখানেই যাব, আমার কোনো আপত্তি নেই। নমি সোফায় বসেছিল। তাজ শুভ্রর কথা শুনে নমির পাশে গিয়ে বসল। নমির হাতে থাকা ফোনটা নিজের দিকে ঘুরিয়ে শান্ত কণ্ঠে বলল, আমাকে না নিয়ে কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে শুনি? আরে ভাই তুই কেমন আছিস? বাসায় কখন আসলি? মাত্রই আসছি, তোর কণ্ঠ শুনে ছুটে আসলাম। তা কবে আসছিস? আজ নমির দিকে তাকিয়ে তাজ নৌমির দিকে তাকিয়ে নরম স্বরে বলল, একা একা কত খাবি? খুব ক্ষুধা লাগছে, আমায় দে। ড্রয়িং রুমের বাকিরা নিজেদের মধ্যে গল্প করছেন। শুধু শুভ্র শুধু বলল, আমার কোর্স। বলতেই চোখে পড়ল নৌমি নিজের হাতে তাজকে পাস্তা খাওয়াচ্ছে। খেতে খেতে তাজ আবারও বলল, কি যেন বলছিলি? শুভ্র আস্তে করে গলা খাকারি দিয়ে বলল, আমার কোর্স শেষ হতে আর দুই মাস বাকি। কোর্স শেষ করে কাগজপত্র রেডি করে দেশে আসবো। Welcome dear. শুভ্র মলিন হাসল। তাজ শান্ত গলায় বলল, নৌমি পানি নিয়ে আয়। এটা মোটেও ঠিক না, আমার পাস্তা খেয়ে আবার আমার কাছেই পানি চাইছো? তুমি আমার লক্ষ্মী বোন না? আসছে আমার লক্ষ্মী বোন। এত করে বলছি একটা ফোন কিনে দিতে, কথাই শুনছো না। টাকা তোমার দেওয়া লাগবে না, শুধু আব্বুকে একটু হ্যাঁ বলাবে। যা না যাচ্ছি। শুভ্র ঠান্ডা কণ্ঠে বলল, নৌমিকে বলো আমি আসার সময় নৌমির জন্য একটা ফোন কিনে নিয়ে আসবো। তার সঙ্গে সঙ্গে হুঙ্কার দিয়ে বলল, কোনো প্রয়োজন নেই। ফোন দেওয়ার হলে আমি কালকেই ওকে ফোন কিনে দিতে পারি। ফোন দিতে চাচ্ছি না তার মানে এর পেছনে কোনো কারণ আছে। আলগা মাতব্বরি করে নিজের ক্ষতি ডেকে আনিস না। এখন তো সবার হাতে ফোন আছে, তাহলে নৌমিকে দিলে সমস্যা কোথায়? আমি না করেছি মানে না। শুভ্র গম্ভীর কণ্ঠে বলল, তুই কাছে থাকিস বলে অধিকারটা একটু বেশিই দেখাস, তাই না? তাজ হেসে বলল, তুই আয়, কাছে এসে অধিকার দেখা। খুব শীঘ্রই আসবো, দেখা যাবে। সকালের দিক সকলের দিকে সকালের দিকে তাজ বাসা থেকে বের হতে যাবে অমনি নৌমির সাথে দেখা। তাজকে দেখেই নৌমি আহ্লাদি কণ্ঠে ডাকল, লিপাত ভাইয়া। তাজ সহসা চিৎকার করল, তোকে কিন্তু লিপাত ডাকতে নিষেধ করেছি। নৌমি কয়েক পা পিছিয়ে আবারও বলল, লিপাত ভাইয়া। তাজ আকস্মাক সামনে পড়ে থাকা একটা লাঠি হাতে নিল। লাঠি দেখেই চমকে উঠল নৌমি। দৌড় দিয়ে পালাবে নাকি দাঁড়িয়ে থাকবে বুঝে উঠতে পারছে না। তাজ ফের বলে উঠল, আজকের পরে কোনোদিন লিপাত বলবি? নৌমি ভয় ভয় বলল, না বলবো না। কি বলবি তুমি বলো। তাজ বলবি। আচ্ছা ঠিক আছে, কি বলবি? তাজ। ভাই কোথায়? তুমিই না বললে তাজ বলতে। তাছাড়া তাজের সাথে ভাইটা বেমানান লাগে, লিপাতের সাথে ভাইয়াটা সুন্দর মানায়। তাহলে লিপাত ভাইয়া বলি? না, তুই তাজই বলবি, প্রয়োজনে তামজিদ ভাইয়া বলবি, তবুও লিপাত লিপাত নামে যাতে আর না শুনি।
ঠিক আছে, আর একদিন যদি শুনেছি তাহলে এক পায়ে কানে ধরিয়ে সারাদিন দাঁড় করিয়ে রাখবো, মনে থাকবে? থাকবে। কি বলতে চাইছিলি বল? ভুলে গেছি। ভালো হয়েছে তাজ বেরিয়ে গেছে। নৌমি বিড়বিড় করে বকছে। আজ নীলুকে আবারও দেখতে আসছে। তাজের মেজাজ খুব খারাপ। নীলুদের বাসা থেকে কিছুটা দূরে চায়ের স্টলে দাঁড়িয়ে চা খাচ্ছে আর নীলুর জন্য অপেক্ষা করছে। ঘণ্টাখানিক পর নীলু বেরিয়েছে। পরনে নীল আর সাদা রঙের একটা শাড়ি, চোখে কাজল দেওয়া, কোমর পর্যন্ত চুলগুলো ছাড়া। অপরূপার ন্যায় নীলুকে দেখেই তাজ মুচকি হাসল। রাগ অভিমান ভুলতে দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। নীলু সামনে এসেই প্রশ্ন করল, হাসছো কেন? আমাকে ভালো লাগছে না? খুব সুন্দর লাগছে। ভাবছি বিয়ে করবে না জেনেও কতদূর সাজগোজ করে বারবার পাত্রপক্ষের সামনে বসছো। তোমার জায়গায় নৌমি হলে দুই একটা নাক মুখ ফাটিয়ে বাড়িঘর ঠান্ডা করে ফেলতো। আমি নৌমির মতো সাহসী হলে বোধহয় খুব ভালো হতো। দুই দিন পর পর পাত্রপক্ষের সামনে বসতে আর আমার ভালো লাগে না। আম্মু আজকেও বলেছিল তোমাকে বলার জন্য। আমি কি করব? তোমার আব্বুকে নিয়ে আসতে, আমার আব্বুর সাথে কথা বলতে, তারপর না হয় যা হোক সিদ্ধান্ত নেওয়া যেত। তাজ নীরবে ঢোক গিলল। বাসায় যে নৌমির সাথে বিয়ের কথা হয়ে আছে, এমতো অবস্থায় চাকরি ছাড়া বাড়িতে জোর গলায় কিছু বলতে পারবে না তাজ। অপেক্ষার চেষ্টা ব্যতীত তাজের কিছুই করার নেই। নৌমির সাথে বিয়ের কথা শুনলে নীলু কষ্ট পাবে, তাই হালকা করে কেশে শীতল কণ্ঠে বলল, তুমি তো জানো আব্বু অসুস্থ আর আমিও বেকার। এই অবস্থায় বাসায় বিয়ের কথা বলা কোনোভাবেই সম্ভব না। যদি আমি একা কথা বললে কোনো সমাধান হয় তাহলে চলো আজই তোমার আব্বুর সাথে দেখা করব। তুমি একা কথা বললে কিছুই হবে না। আপাতত বিয়েটা কিছুদিনের জন্য আটকাও। প্রতিনিয়ত এত প্যারা নিয়ে পড়ায় মনোযোগ দিতে পারছি না। নীলু মলিন হেসে বলল, তুমি আমার জন্য চিন্তা করো তাহলে? তোমার জন্য চিন্তা করব না তো কার জন্য করব? তুমি জানো নৌমি আমাদের বিয়ের প্ল্যানিংও করে ফেলেছে। কেমন প্ল্যানিং? আমার চাকরি হলে প্রথমে আমাদের বাসায় জানাবো, যদি সহজে মেনে নেয় তাহলে আলহামদুলিল্লাহ। তোমাদের বাসায় আসবো, বিয়ের কথাবার্তা বলবো। আর যদি আমার তোমার পরিবার না মানে তাহলে বিয়ে করে রাঙামাটি পোস্টিং নিয়ে সংসার শুরু করে দিতাম। কয়েক বছর চাকরি করে একটা বাচ্চা নিয়ে বাসায় চলে আসলে ঠিক মেনে নেবে। ওর মাথায় এসব প্ল্যান আসে কোথা থেকে? সিনেমা আছে না? তবে যাই বলো, প্ল্যানিং কিন্তু খারাপ না। এসব সম্ভব না, আব্বু না মানলে বিয়ে করা সম্ভব না। তাই বলে সময় দেবে না আমাকে? তিন মাসের বেশি সময় দেওয়া আমার পক্ষে সম্ভব না। যা করার এই তিন মাসের মধ্যেই করো, আমি চেষ্টা করব। নীলু আর তাজ হাঁটছে আর টুকটাক কথা বলছে। হঠাৎ নৌমির নাম্বার থেকে কল আসছে। কল রিসিভ করতে নৌমি বলল, কোথায় আছো? কেন? খাতা লাগতো, তুমি নিয়ে আসবে নাকি আমরা বের হব?
তোদের বের হতে হবে না, আমি আসার সময় নিয়ে আসব। আচ্ছা, আর কিছু লাগবে? মনে হয় না। মনে হয় না আবার কি লাগবে, আবার লাগবেও না। পরিবার এক অদৃশ্য বঁধনে আবদ্ধ। মায়া তার উৎকৃষ্ট দৃষ্টি। দিন কাটছে মন্থর গতিতে। নৌমি আর আর্নির চঞ্চলতায় দুই পারে মেতে থাকে সর্বক্ষণ। সঙ্গী হিসাবে ছোট মামার দুই ছেলে তো আছেই। এক সন্ধ্যায় তাজ আর্নিকে পড়াতে বসেছে। আর্নি পড়তে পড়তে হঠাৎই বলে উঠল, ভাইয়া, তোমার আর নৌমি আপুর নাকি বিয়ে? হ্যাঁ তো, তুই জানতিস না? শুনেছি, কিন্তু এটা কি সত্যি? স্বপ্ন সত্যিও হতে পারে। আজ বৈশাখের প্রথম দিন। প্রতি বছর বৈশাখ মাসের প্রথম দিন বৈশাখী মেলা উদযাপন করা হয়, যার মাধ্যমে বাঙালি সংস্কৃতি ফুটে ওঠে। শুধুমাত্র বাংলাদেশেই নয়, বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশে বসবাসরত বাঙালি প্রবাসীরাও এ উৎসব পালন করে থাকেন। চারিদিকে আনন্দমুখর উৎসবের আয়োজন। বাহারি রঙের শাড়িতে সেজেছে মেয়েরা। সবার মতো নৌমিও আজ লাল পাড়ে সাদা রঙের শাড়ি পরেছে। কানে আর গলায় মাটির গহনা পরে একদম বাঙালি সাজে সেজেছে। আনি এখন সাজছে। এই সুযোগে নৌমি তাজের রুমের সামনে আসছে। একটু থেমে দরজা ধাক্কা দিতেই দেখল তাজ বিছানায় চিত হয়ে শুয়ে আছে। বিছানার বাহিরে মাথা উল্টে রেখেছে। উল্টানো অবস্থায় শাড়ি পরা নৌমিকে দেখে তাজের অদ্ভুত লাগলো। সঙ্গে সঙ্গে সোজা হয়ে শুয়ে স্পষ্ট চোখে নৌমির দিকে তাকালো। নৌমির এক হাত কোমরে, অন্য হাত দরজার ধরে পরপর দুবার ভুরু নাচিয়ে জানতে চাইল, কেমন লাগছে আমাকে? তাজ মুচকি হেসে বলল, অতিরিক্ত ভদ্র, যা কল্পনার বাহিরে। নৌমি হেসে বলল, ধন্যবাদ তামজিদ ভাইয়া। তাজ প্রশস্ত নেত্রে তাকিয়ে বলে উঠল, এত ভালো হয়েছিস কবে? আজই। ভাবলাম বছরের প্রথম দিন নতুন একটা বছর, তাই সম্পর্কের আবেগগুলোও নতুন হোক। ঠিক আছে, তোর মাথায় যেহেতু সুবুদ্ধি এসেছে, তাহলে আজ থেকে আমিও তোকে মুস্কান ডাকবো। সম্পর্ক পুরনো হলেও ডাকটা নতুন হবে। দেখো, ভুল করে আবার মুশকিল ডেকো না কেন যেন। আমি তোর মতো উন্মাদ না। এখন উঠে তাড়াতাড়ি রেডি হও। আমি তো ভেবেছিলাম নীলুর সাথে বের হব। ভাবিকে আমাদের সাথে ডেকে নাও, সমস্যা কোথায়? আরে না, আর্নি, রাফি, রাত ওরাও দেখলে বাসায় বলে দেবে। আমরা কি তাহলে একা যাব? না না, তোদের একা ছাড়া সম্ভব না। আমি গোসল করে আসছি, একটু অপেক্ষা কর। তোমার ফোনটা দাও, ছবি তুলব। তাজ সন্দেহর দৃষ্টিতে তাকিয়ে প্রশ্ন করল, ফোন নিতে আমার অনুমতি চাইছিস? ইমপ্রেসিভ। নমি ফোন নিয়ে যেতে যেতে বলল, ভাবছি বিনম্র হব।
এত বেশি বিনম্র হতে যাস না যেটাতে তোর আশেপাশের মানুষের বদহজম হয়। নমি ফোন নিয়ে নিচে চলে গেছে। রাফি আর রাশেদ রাদের সাথে কতগুলো ছবি তুলেছে, নিজেও বেশ কিছু সেলফি তুলেছে। এদিকে আন্নি এখনও রেডি হয়নি। নমি সোফায় বসে বসে ছবিগুলো দেখছিল। এমন সময় কানাডা থেকে শুভ্রর কল আসছে। শুভ্রর ছবিতে ভাসতেই নমি দ্রুত কল রিসিভ করলো। শুভ্র স্বাভাবিক কণ্ঠেই বলল, শুভ নববর্ষ ভাই। নমিকে দেখেই থমকালো। নমি মিষ্টি হেসে বলল, শুভ নববর্ষ শুভ্র ভাইয়া। শুভ্র কিছুটা তপ্ত স্বরে বলে উঠল, তুমি? তামজিদ ভাইয়া গোসল করতেছে, আমি ছবি তোলার জন্য ফোন নিয়ে আসছিলাম। ও আচ্ছা, শুভ নববর্ষ মিস তানজিদা মুস্কান নমি। নমি মৃদু হেসে বলল, এই পৃথিবীতে মনে হয় একমাত্র তুমিই আছো যে আমার পুরো নাম জানে। বাকিরা তো নমি ডেকেই কুলকিনারা পায় না। কত কত বন্ধুরা তো নুমিও ডাকে। শুভ্র নিরেট দৃষ্টিতে তাকিয়ে অনুস্য কণ্ঠে বলল, তোমাকে আজ খুব মায়াবী লাগছে। মাটির গহনা আর সাদামাটা সাজে বাঙালি মেয়ে লাগছে। মাথায় ঘুমটা দিলে একদম নববধূ লাগবে। তুমি শাড়ি পরেছ নাকি দেখি? তাজ উপর থেকে নামতে নামতে কথাগুলো শুনছিল। নৌমি সঙ্গে সঙ্গে বলে উঠল, হ্যাঁ দাঁড়াও তোমাকে দেখাচ্ছি। নৌমি ফোনটা ফুলদানির সাথে রেখে যেই পেছোতে যাবে অমনি তাজ ফোনটা টান দিয়ে নিয়ে গেছে। শুভ্রর দিকে তাকিয়ে ঠান্ডা গলায় বলল, শুভ নববর্ষ। শুভ্র, শুভ নববর্ষ, কিন্তু তুই ফোনটা নিলি কেন? নৌমি নাকি শাড়ি পরেছে দেখতে চেয়েছিলাম। দেখার ইচ্ছে হলে দেশে এসে দেখবি, বিদেশের মাটিতে শুয়ে শুয়ে বাঙালির ঐতিহ্য দেখতে হবে না। আমি বাঙালির ঐতিহ্য দেখতে চাইনি, নৌমিকে দেখতে চেয়েছি। নৌমি বাঙালি সাজে সেজেছে, তাই নৌমিও আজ বাঙালির ঐতিহ্য হয়েছে। একবার দেশে আসে শুধু, তারপর বোঝাবো। সবসময়ের মতো আজও বলছি welcome. Nomi নির্বিকার চোখে চেয়ে আছে। তাজের কাণ্ডে রাগ হলেও আজ তা প্রকাশ করল না। বছরের প্রথম দিন সে কোনোভাবে ঝগড়া করতে চায় না। আর্নি রেডি হয়ে আসতেই সবাই একসাথে বের হলো। মেলায় ঘুরে কিছু কেনাকাটা করেছে। খাওয়া দাওয়া করে বাসায় আসতে আসতে দুপুরের পর হয়ে গেছে। সবাইকে বাসায় পৌঁছে দিয়ে তাজ আবারও বেরিয়েছে। ভালো খারাপের মাঝে কাটছে দিন। বৈশাখের তপ্ত গরমে অতিষ্ঠ সবাই, সাথে হুটহাট কালবৈশাখী ঝড় তো আছেই। নমির ক্লাস শেষ অনেকক্ষণ হলো। আজ বাসায় যেতে একদম ইচ্ছে করছে না। ডিপার্টমেন্টের দু একটা বান্ধবীর সাথে বসে গল্প করছিল আর আইসক্রিম খাচ্ছিল। হঠাৎ একটা ছেলে কোথা থেকে দৌড়ে আসছে। নমিদের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলল, এই তুমি তানজিদা না? নমি ভুরু কুঁচকে বলল, হ্যাঁ, কিন্তু কেন? তুমি আগে মহিলা কলেজে পড়তে না? হ্যাঁ। আমাকে চিনতে পেরেছ? না, কে আপনি? চেনোনি? গত বছর প্রাইভেটে দেখা হয়েছিল। সিটে বসা নিয়ে তোমার আমার তুমুল ঝগড়া হয়েছিল। স্যার এসে আমাদের ঝগড়া থামিয়েছিল, মনে নেই?
ও হ্যাঁ, মনে পড়েছে, তুমিও কি এই ভার্সিটিতে পড়ো? Yes, management subject. ও আচ্ছা, তুমি? অ্যাকাউন্টিং। ভালোই হলো, মাঝে মধ্যে দেখা হচ্ছে তাহলে। চলো কিছু খাই। না, অন্য দিন, তোমার ইচ্ছে। এমন সময় তাজ আসছে। নৌমিকে দেখে তপ্ত স্বরে বলল, বাসায় চল। নৌমি আতকে উঠে বলল, তুমি এ সময় ভার্সিটিতে? কাজ ছিল। নৌমি সবাইকে টাটা দিয়ে তাজের সাথে যেতে যেতে আবারও জিজ্ঞেস করলো, তুমি যে ভার্সিটিতে আসবে এটা সকালে বলনি কেন? না বলে এসে বিরক্ত করলাম বুঝি? বিরক্ত কেন করবে? ছেলেটা কে ছিল? তোমাকে বলেছিলাম না গত বছর প্রাইভেটে এক ছেলের সাথে সিটে বসা নিয়ে ঝগড়া হয়েছিল, ওই ছেলেটা। ভালো তো, গোপনে রিলেশনও করিস নাকি? তুমি কি পাগল? আমি রিলেশন করব তাও আবার এমন ছেলের সাথে? ঝগড়াটে ছেলে আমি দু চোখে সহ্য করতে পারি না। এই ছেলে গত বছরের কথা মনে করিয়ে দিল, তখন ইচ্ছে করছিল ঠাস করে একটা থাপ্পড় দিয়ে দিই। অবশ্য তুমি না আসলে মেরেই দিতাম। তোর কেমন ছেলে পছন্দ বল, খুঁজে দেখব নে। আমার শান্তশিষ্ট ছেলে পছন্দ, যে আমার সব কথা মানবে, আমার সাথে কখনো রাগ করবে না। কিন্তু আমার দিকে কেউ কুনজর দিলে সে ওই জায়গাতে তাকে মেরে আধমরা করে দিবে। আর তার চোখে আমি হব বিশ্ব সুন্দরী, বাকি মেয়েরা হবে পেতনি। তাজ হেসে বলল, উপরে দেখ তো কি। নমি তাকিয়ে বলল, আকাশ। কেন? তোর স্বপ্নের প্রেমিক এখনো আকাশে। নমি ফোঁস করে বলে উঠল, দেখো একদিন আমার টানে আকাশ থেকে উড়ে উড়ে আসবে। তাজ উচ্চ শব্দে হেসে বলল, হ্যাঁ, কাক হয়ে। নমি রাগে তাজের হাতে চিমটি কেটে বলল, তুমি আসলেই একটা ফাজিল। আমি ফাজিল হলে তুই কি? আমি ভদ্র মেয়ে মুস্কান। আচ্ছা। রাত নয়টার দিকে নীলুর কল আসছে। তাজ কল রিসিভ করতে নীলু বলল, তুমি কি সত্যি সত্যি বিয়ে করবে আমাকে? কেন, কি হয়েছে? আব্বু আমার কথা মানতেছে না, তুমি যেভাবেই হোক ম্যানেজ করো। আমি কাল তোমাদের বাসায় আসি, তুমি একা আসলে হবে না, তাছাড়া তুমি তো বেকার। তাজের মেজাজ খারাপ হয়ে গেছে, রাগান্বিত কণ্ঠে বলে, এই মেয়ে, যখন রিলেশন করেছিলে তখন কি আমি চাকরিজীবী ছিলাম নাকি কোনো মিথ্যা স্বপ্ন দেখিয়েছিলাম? বন্ধুত্বের সম্পর্কটাকে তুমি নিজে থেকে রিলেশনে টেনে নিয়েছো। তখন তোমার পরিবার কোথায় ছিল? তখন যে তখন যে বারবার বলেছিলে চাকরির আগ পর্যন্ত আমার পাশে থাকতে হবে, কথা কানে যায়নি? এখন উঠতে বসতে বিয়ের বিয়ে করে মাথা খেয়ে নিচ্ছ। চাকরি কি আমার বাপের সম্পত্তি যে বললাম আর দিয়ে দিন?
দিয়ে দিল। নীলু কিছু না বলে কল কেটে দিয়েছে। তাজও ফোন বন্ধ করে রাগে শুয়ে পড়েছে। কিছুক্ষণ পরেই আন্নি পড়তে আসছে, বাটিতে পুডিং নিয়ে আসছে। তাজকে ডাকতেই তাজ বলে উঠল, আজকে তোকে পড়াতে পারবো না, বাসায় যা। আচ্ছা, কিন্তু আপু তোমার জন্য পুডিং পাঠিয়েছে, দরজা খুলে এটা রাখো। আমি খাবো না, নিয়ে যা। আমি কি নিচে রেখে যাব? যদি রাতটা খেয়ে ফেলে? বাসায় নিয়ে যা, আমি খাবো না। আপু যে বলল। আন্নি, আমি বের হলে কিন্তু খুব খারাপ হবে। আনি সঙ্গে সঙ্গে চলে গেছে। বাসায় গিয়ে নৌমিকে বলতেই নৌমি রাগে কটমট করতে শুরু করেছে। নিজের ফোন থেকে তাজের নাম্বারে কল দিতেই দেখলো ফোন বন্ধ। নৌমির মেজাজ আরও বেশি খারাপ হলো। আগে নৌমি পুডিং বানালে তাজ কাউকে দিতেই চাইতো না, বেশি অর্ধেকটা নিজেই খেয়ে বাকিটা সবার জন্য রাখতো। তাই আজ নৌমি আলাদা করে তাজের জন্য একটা পুডিং বানিয়েছে, অথচ তাজ খেয়েও দেখল না। নৌমির আগে গজগজ করে পুডিং নিয়ে তাজেরদের বাসায় আসছে। তাজের আম্মু ড্রয়িং রুমে বসেছিল। নৌমিকে রাগে বাসায় ঢুকতে দেখেই চিন্তিত স্বরে জানতে চাইলে, তুই এত রেগে আছিস কেন? তোমার ছেলে আমাকে অপমান করেছে, আমার কষ্টের কি কোনো মূল্য নেই? এই বদলা আমি নিয়েই ছাড়ব। নমি তাজের রুমের দরজা ধাক্কা দিচ্ছে। তাজ ভেতর থেকে রাগে বলল, আমাকে বিরক্ত করো না। নবী এবার জোরে চেল্লালো, দরজা না খুললে তোমার কপালে শনি আছে। তুমি আমার পুডিংকে অপমান করেছ, দরজা তোমাকে খুলতেই হবে। তাজ বাধ্য হয়ে দরজা খুলে দিল, কারণ বাড়িতে আব্বু আছে। ওনার কানে নৌমির চিৎকারের শব্দ গেলে যা ইচ্ছে তাই কাণ্ড হবে। দরজা খুলতেই নৌমি মুচকি হাসল। তাজের শুকনো চোখ মুখ দেখে আতঙ্কিত কণ্ঠে শুধালো, কি হয়েছে তোমার? কিছু না। খাওনি কিছু? খিদে নেই। দে তোর পুডিং, পরে খেয়ে নেব। না না, এটা সম্ভব না। তোমার কি হয়েছে না জেনে আমি যাচ্ছি না। তুমি এখন আমার সামনে পুডিং খাবে, তারপর কি হয়েছে বিস্তারিত বলবে। তাজ দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে পুডিং হাতে নিয়ে বিছানায় বসে পুডিং খাচ্ছে। নমি সামনে চেয়ারে হেলান দিয়ে বসে আছে। নমি দু হাত নিজের দুগালে রাখ রেখে নিরর দৃষ্টিতে তাকিয়ে গুরুগম্ভীর কণ্ঠে প্রশ্ন করল, ভাবির সাথে ঝগড়া করেছো তাই না? তাজ অন্যমনস্ক হয়ে জবাব দিল, না। আমার সামনে অন্তত মিথ্যে বলো না, আমি তোমাকে খুব ভালো মতো চিনি। কথা না বাড়িয়ে মূল পয়েন্টে আসো, কি নিয়ে ঝগড়া করেছো বলো। তাজ খুব ভালো করেই জানে আর যাই হোক নৌমির থেকে কথা লুকানো তার পক্ষে অসম্ভব। তাজ ধীর কণ্ঠে বলতে শুরু করলো, ওর বাসায় বিয়ের জন্য প্রেশার দিচ্ছে, প্রতিনিয়ত বউ দেখানোর নাম করে পাত্রপক্ষ নিয়ে আসছে। এই রাগ আমার উপর দেখাচ্ছে, এখন আমি কি করব। নমি খানিক ভেবে স্বাভাবিক কণ্ঠে বলল, আমি কি মেজো মামার সাথে কথা বলবো?
কি বিষয়ে? তুমি যে ভাবিকে পছন্দ করো, তাকে বিয়ে করতে চাও সে বিষয়ে। একদম না, ভুলেও যেন আব্বুর কানে এসব কথা না যায়। তাহলে করবোটা কি? যে কোনো সমস্যার কোনো না কোনো সমাধান নিশ্চয়ই আছে। তাজ শক্ত গলায় বলল, বেকারত্বের সহজ কোনো সমাধান নেই, আর এই সমাজে বেকারের কোনো মূল্য নেই। আজ আমার একটা চাকরি থাকলে সবার সামনে নিজের অভিমত প্রকাশ করতে পারতাম, মনের কথা জানাতে পারতাম। নমি আহ্লাদি কণ্ঠে বলে উঠল, ওলে বাবা, আমার ভাই দেখা যাচ্ছে আজ অনেক বেশি সিরিয়াস। ফাজলামো করবি না, যা এখান থেকে। নমি শান্ত গলায় বলল, একদিন তোমার বেকারত্বের সমাপ্তি ঘটবে, এই বাড়ির মুখ উজ্জ্বল করে সেদিন তুমি সফলতার হাসি হাসবে। অপরিমিত জীবনের ব্যর্থতা ভুলে নতুন অভিলাষে জীবন সাজাবে। দেখবে একদিন তোমার সব হবে। তাজ তখন গম্ভীর মুখ করে বসে আছে। নৌমি ফের বলল, যাও, দিলাম দোয়া, এখন চাকরি আসবে উড়ে উড়ে। তাজ নৌমির দিকে তাকিয়ে নিঃশব্দে হাসল। নৌমি এমন এক মেয়ে যার মেচুরিটি দেখলে যেমন অবাক হবে সবাই, তেমনি আর তার বাচ্চামি স্বভাবেও অবাক হতে বাধ্য। একটা মানুষকে কাঁদিয়ে সেই জায়গাতেই দাঁড়িয়ে তাকে হাসানোর অদৃশ্য ক্ষমতা আছে এই মেয়ের মাঝে। তাজের হাসি মুখ দেখেই নৌমি চেয়ার থেকে উঠে তাজের সামনে দাঁড়ালো। তাজের দিকে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল, এই যে তোমার মন ভালো করে দিলাম, এখন আমাকে কিছু দিতে হবে না? তাজ বলল, কি চাই? নমি মাথা চুলকে খানিক ভেবে নির্ভেজালভাবে হেসে বলল, তোমার চাকরি হলে প্রথম মাসের অর্ধেক টাকা আমাকে দিতে হবে। তাজ আকপাস না ভেবেই বলে দিল, ঠিক আছে। মনে থাকবে তো? থাকবে, প্রমিস করো। তাজ পুডিংয়ের বাটি বিছানায় রেখে শক্ত হাতে নৌমির দুগাল চেপে বলল, তোর গাল ছুঁয়ে প্রমিস করলাম, আমি বেতন পেলে সর্বপ্রথম তোর ভাগ বুঝিয়ে দেব। গাল ছাড়তেই নর্মি গালে ঘষতে ঘষতে বলল, আমাকে মেরে প্রমিস করছো, ভুলে গেলে তোমার খবরই আছে। নমি পুডিংয়ের বাটি নিয়ে চলে যাচ্ছে। তাজ ডাকলো, খাওয়া শেষ হয়নি তো? আর খেতে হবে না, তুমি এখন ভাবিকে কল দাও। তাজ ফোন হাতে নিল। কল দিবে কি দিবে না ভাবতে ভাবতে অবশেষে কল দিল, কিন্তু ওপাশ থেকে কল রিসিভ হলো না। দ্বিতীয় তৃতীয়বার দেওয়ার পর অবশেষে কল রিসিভ হলো। কল রিসিভ করে নীলু শান্ত গলায় বলল, কিছু বলবে? তাজ তপ্ত স্বরে বলে উঠল, সরি, তখন মেজাজ খারাপ হয়ে গিয়েছিল। সমস্যা নেই, বুঝতে পেরেছি। রেগে আছো? না, রাগ করার বিশেষ কোনো কারণ না থাকলে আমি রাগ করি না। তাজ হঠাৎই প্রশ্ন করলো, বিয়ে করবা? নীলু চমকে উঠে শুধালো, কি বললে? বললাম বিয়ে করবে কি না। হঠাৎ বিয়ের চিন্তা কিভাবে আসলো? না মানে মুস্কান বলল। বাই the way, Muskan কে? তাজ নীলুকে খেপানোর জন্য বলল, আমার প্রেমিকা। নীলু মৃদু হেসে বলল, ভালো, তাহলে আমাকে কল দিলে কেন? প্রেমিকা বলেছে হবু বউকে কল দিতে, তাই দিলাম।
ওহ, তার মানে তোমার মন চায়নি, প্রেমিকা বলেছে বলে কল দিলে? মন সবসময় নিজের নিয়ন্ত্রণে থাকে না, তবে মন যার নিয়ন্ত্রণে থাকুক না কেন প্রেমিকার কথা কখনো অমান্য করতে পারে না। মন আর প্রেমিকার চিন্তা থেকে বেরিয়ে এসে বলো মুস্কানকে। আরে পাগল, নৌমির নাম মুস্কান, এটা কি তুমি জানো না? সবসময় নৌমির নামে চিনি, হুট করে মুস্কান বললে কিভাবে চিনব? তা নৌমি কি বলল? ও বলেছে কাউকে না জানিয়ে তোমাকে বিয়ে করে ফেলতে। এটা অসম্ভব। চলবে ইনশাআল্লাহ।